সান ব্লক ক্রিম, যেটা আপনার এই লাকি ক্রিমের সাথে আমরা সম্পূর্ণ ফ্রি দেব।
ফ্রি
জি ভাই, পাশে আর কি আমরা যে লাকি ক্রিম বলি।
লাকি ক্রিম, মানে এটা হলো পার্লারের জন্য মানে বেস্ট একটা কালেকশন
জি জি, আর কি ঘরে বসে ভাই, আর কি আপুরা ঘরে বসে এটা মিক্স করে বানিয়ে নিতে পারেন আপনাদের পুরো বডি, আপনার মাথা থেকে পা পর্যন্ত এক দেশে ফেরানো লাগবে।
দেশিটা।
জি জি
আর স্টিলম্যান তো এই লাকি ক্রিমের বস নাকি? এটা ছাড়া কিন্তু লাকি ক্রিম হবে না।
জি জি, স্টিল এটা ছাড়া আপনার ভাগে অ্যালার্জির জন্য, দাগের জন্য, হ্যাঁ সিটা কাজ করে খুব সুন্দর।
আচ্ছা, আর এনটা ওকে, ফেয়ারনেসের জন্য।
আর এটা হচ্ছে আপনি স্কিন লাইট করার জন্য স্কিন। সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসলাম আর কি মোস্ট পপুলার একটা ভাইরাল ক্রিম, যেটা হচ্ছে বানানো ক্রিম, আর কি বাংলা ভাষায় আর কি আমরা যে লাকি ক্রিম বলি।
লাকি ক্রিম, মানে এটা হলো পার্লারের জন্য মানে বেস্ট একটা কালেকশন।
জি জি, আর কি ঘরে বসে ভাই আর কি যারা পার্লার যে ক্রিমটা, এটা ঘরে বসে আপনারা যে, হ্যাঁ হ্যাঁ, আপনার পার্লারের যেটা আপনার বানায় দেয়, যেটা আপনার হিউজ পরিমাণ পার্লারের, হ্যাঁ আপনাকে সাধারণ কাস্টমার কাছে দামটা রাখে।
পার্লারের যে ক্রিমটা বানানো হয় এই ক্রিমটাই পেয়ে যাবে।
তো আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপুরা ঘরে বসে এটা মিক্স করে বানিয়ে নিতে পারেন আপনাদের পুরো বডি, আপনার মাথা থেকে পা পর্যন্ত একদম পুরো বডি ফর্সা হবে এক শেডে একরকমের আপনার।
ওকে, তো ঠিক আছে, এখানে কি কি আইটেম আছে পার্লারের ক্রিমের?
হ্যাঁ, এখানে ভাই আইটেম আছে আর কি, ফেয়ার লাভলি আছে, ভিটামিন সি সিরাম আছে, আপনার স্টিলম্যান আছে, হ্যাঁ আপনার আছে কি আপনার ইকেপ আছে, আপনার আছে কি রেমিক্স পরে ক্রিম আছে, পপ আছে, আরসি আছে, বেটা আছে, সি আছে। আর এটা হচ্ছে ভাই আর কি সান ব্লক ক্রিম, যেটা আপনার এই লাকি ক্রিমের সাথে আমরা সম্পূর্ণ ফ্রি দেব।
ফ্রি, মানে সানস্ক্রিন ক্রিমটা ফ্রি।
জি ভাই, জি জি, হ্যাঁ এটা ক্লোজ না, এটা সম্পূর্ণভাবে ফ্রি থাকবে আর কি ডিজায়ারের।
ডিজার ব্র্যান্ডের 50 SPF, কোন দেশে এটা?
জি জি, SF, জি এটা হচ্ছে চায়না প্রোডাক্ট।
চায়না একটা প্রোডাক্ট।
জি জি, এটা আমার অনলাইনে ভাইরাল প্রোডাক্ট, মোটামুটি অনেক চলে ডিজায়ারের এই সানস্ক্রিনটা।
ওকে, প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে।
হ্যাঁ জি ভাই, এটা দিচ্ছি আমরা সম্পূর্ণ লাকি ক্রিমের সাথে সম্পূর্ণভাবে ফ্রি।
ফ্রি।
জি ভাই, একদম ফ্রি দিচ্ছি এটা।
ওকে, তো ঠিক আছে, লাকি ক্রিমের কয়টা আইটেম এখানে?
এইখানে ভাই আছে গিয়া 1 2 3 4 5 6 7 8 9, 9টা আইটেম আছে।
10, 9টা না? 9টা আইটেম।
জি জি, আপনার ইন্ডিয়ান একটা ফ্যান একটা দেশি, মিলে 10টা আর কি,
ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু ইন্ডিয়ান এবং দেশি, প্রাইসও পার্থক্য আছে।
দেশি দুইটা আছে।
আপনার যদি ইন্ডিয়ানটা নিতে চান এটা প্রাইস তাহলে বাড়বে, আর দেশিটা দেওয়া নিলে প্রাইসটা কম থাকবে।
জি জি জি, বড় সাইজ, হ্যাঁ কমবে। জি জি জি,
ওকে, তার মানে 9টা আইটেম নিয়ে আজকে আমাদের এই লাকি ক্রিমের সেটটা।
একটা লাকি ক্রিম। জি
তো ঠিক আছে, আমরা সবগুলো প্রাইস বলবো, সিঙ্গেল প্রাইসও বলবো, কম্বো প্রাইসও বলবো। তো তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার আমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। আমার দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop, দোকান নাম্বার 57। আপনারা যাদের আমরা আশেপাশে আছেন তারা আমার দোকান আসেন, সবাই চিনতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, যে কোনো ডিস্ট্রিক্টে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি হবে। আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপরে আপনারা প্রোডাক্টগুলো পেমেন্ট করবেন। জি জি, পেমেন্ট করতে পারবেন।
ওকে, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবে।
জি জি জি,
ওকে, তো ঠিক আছে, আমরা দুইটা প্রাইসই বলবো, ইন্ডিয়ান ফেয়ার লাভলি এবং দেশিটা।
দেশি ফেয়ার লাভলি। জি জি
আর স্টিলম্যান তো এই লাকি ক্রিমের বস নাকি? এটা ছাড়া কিন্তু লাকি ক্রিম হবে না।
জি জি স্টিল এটা ছাড়া আপনার ভাগে লাকি ক্রিমই হবে না কি, লাকি ক্রিমের যে কালারটা আর যে কাজটা, মূল কাজটা ওইটাই আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মূল কাজটা আর কি। ওকে, এটা কোন দেশে স্টিলম্যান?
জি, এটা হচ্ছে কি স্টিল হচ্ছে কি অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট।
পাকিস্তানি।
জি জি জি, পাকিস্তানি প্রোডাক্ট।
ওকে, অনেকে তো ইউএস এর বলে, কিন্তু মূলত পাকিস্তানি নাকি?
এটা ইউএসএ পাকিস্তান দুইটা প্রোডাক্ট হয়, মূলত পাকিস্তানি প্রোডাক্টটা বলে।
ফর্মুলাটা ইউএস এর আর প্যাকেজিং হয় পাকিস্তানে,
জি জি জি, এই যে ফর্মুলা, এই যে দেন আপনার স্টিলম্যান কোম্পানি ইউএসএ।
ইউএস এ লেখা, আর মার্কেটিং করে পাকিস্তান।
জি জি জি, প্রাইভেট কোম্পানি লিমিটেড। মার্কেটিং আপনি এই দেখেন এখানে আরেকটা আছে স্টিলম্যান কোম্পানি প্রাইভেট লিমিটেড, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে হয় ওয়েবসাইটগুলো সবকিছু পাওয়া যায় আপনার। হ্যাঁ, জি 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 জি, অবশ্যই অবশ্যই।
ওকে, তো ঠিক আছে, স্ক্যানার বার আছে, এই যে স্ক্যানার বার দিয়ে চেক করলে কিন্তু পাকিস্তান আসবে। আর অরিজিনালটা এরকম লোগো দিয়ে দেখে কিনবেন, স্টিকার আছে এখানে।
আর জি জি, অরিজিনাল এখানে লোগো দেওয়া আছে। জি জি
আচ্ছা, এই স্টিলম্যানের ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেটও নাকি আছে?
ভাই, এর আগের ভিডিওতে মনে হয় আপনার ভিডিওতে আমি স্টিলম্যান অরিজিনাল কপিটা দেখাই দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সো অনেক আপুরে আমার বলছে যে অরিজিনাল দিলাম, আমি অরিজিনাল দিছি।
আচ্ছা আচ্ছা,
তো ওইসব আপুদের রিকোয়েস্টেই আবার যে অনেকে বলছে ভাই আরেকটা ভিডিও আপনার কিছু কম প্রাইসে করে দেন ভাই, কিছু নতুন কিছু দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওইসব আপুদের জন্য আজকে লাকি ক্রিমটা নতুন করে নিয়ে আসলাম। আর স্টিলম্যান এটা 100% অরিজিনাল, কপিটা আমার কাছে নাই, থাকলে আমি দেখা দিতাম। হ্যাঁ, 100% অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, এটা 100% অরিজিনাল নাকি?
এই যে আপনার ভিতরেটা দেখলেই বুঝতে পারেন আপনার আগেরটার মধ্যে আমি দেখাই দিছিলাম ক্রিমটা হবে সাদা, আমি দেখাই দিছিলাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার যদি দেখেন, দেখেন ক্রিমটা একদম সাদা, ঠিক আছে।
একদম সাদা, অরিজিনাল প্রোডাক্ট।
আমি আগের ভিডিওতে দেখাই দিছিলাম যে অরিজিনাল প্রোডাক্টের মধ্যে।
ওকে, তো ঠিক আছে, এটার সিঙ্গেল প্রাইস কত?
জি জি, স্টিল সিঙ্গেল প্রাইস হচ্ছে আমরা সবে এক এক কাস্টমার এক এক দামে বিক্রি করি, তবে নর্মালি সিঙ্গেল প্রাইস যেটা একদম সর্বনিম্ন প্রাইস 450 টাকা, 450 টাকা।
450 টাকা। আমরা একটা কাউন্ট করি দেখি সিঙ্গেল প্রাইসে কত আসে, তারপর কম্বো প্রাইসটা একদম কম প্রাইসে বলে দিব।
জি জি জি, অবশ্যই ঠিক আছে, 450 টাকা স্টিলম্যান। হ্যাঁ, আর আপনার হচ্ছে গিয়া এই ব্যাট নাম্বার সি।
আচ্ছা ওকে,
আর আসলে স্টিলম্যানটা কীভাবে ইউজ করবেন, কীভাবে নিয়ম মধ্যে সবকিছু জানাই আছে। আপনার রাতের বেলা আপনার পুরো ফেস থেকে শুরু করে পুরো বডিতে আপনার রাতের বেলা সুন্দর মতো করে আপনার হালকা কুসুম গরম পানি দিয়ে বডি ওয়াশ করার পরে সুতি কাপড় দিয়ে মোছার পরে সুন্দর করে আপনার কাপড়
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাকি ক্রিম তো শুধু ফেসের জন্য নাকি?
ফেস বডি দুইটাই ইউজ করে।
দুইটা ইউজ করতে পারবে?
জি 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 জি, এটা ফেস বডি দুইটাই ইউজ করে আপনার।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে,
লাকি করে মূলত হচ্ছে পুরো ফেস আর কি, মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ফর্সা করার জন্য।
বডিতেও ইউজ করতে পারবে এবং ফেসেও ইউজ করতে পারবে।
জি জি জি, ফেস ইউজ করতে পারবে। জি জি জি, দুইটা আপনি ইউজ করতে পারবেন এটার মধ্যে আপনি।
ওকে, তো দুই জায়গায় ইউজ করতে পারবে।
জি জি জি,
আর লাকি ক্রিমের একটা বিশেষত্ব হলো যে ফর্সা তো করবে, ফর্সার পাশাপাশি কালো দাগগুলোও কিন্তু রিমুভ করবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনার বডিতে যে কালো দাগগুলো থাকে আপনাকে দাগের মধ্যে একবার দিয়ে দেখেন, একদিন দুদিন দিয়ে দেখেন, আস্তে আস্তে দেখেন দাগগুলো রিমুভ হয়ে যেতেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, রিমুভ হয়ে যাবে।
আর এই যে দাগগুলো পার্মানেন্টলি রিমুভ হয়ে যায় আপনার।
ওকে, আচ্ছা, তো আমরা ঠিক আছে, প্রাইসটা ব্যাট নাম্বার কোনটা যেন আছে,
জি জি জি, আর এখানে আপনার আপনাদের স্ক্রিন না বলবে, আপনার স্ক্রিনের উপর ডিপেন্ড করে যারা ব্যাট নাম্বার সি নিতে চায় সি দিব, যারা ব্যাট নাম্বার এন নিতে চায় তাদেরকে এন দিব। হ্যাঁ জি জি, এখান থেকে একটা পাবে।
এনতে কি একটা পাবে?
জি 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 জি, 8 পিসই হবে।
একটা, তাহলে তো টোটাল আইটেম হবে 8টা।
হ্যাঁ, আর কি, আর এখানে আপনি অনেকে দুইটা লাগে, যদি দুইটা লাগে দুইটা দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দুইটা লাগলে দুইটা দেওয়া।
যার দুইটা লাগলে দুইটা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। যদি অনেকে অ্যালার্জি থাকে তো আমার অ্যালার্জি আছে, মানে আপনার সিটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি আমার ফার্স্ট সতর্ক আছে এনটাও দিয়ে দেন, যাতে কোনো স্কিনে ক্ষতি মতি না করে, দুইটা একসাথে, তাহলে দুইটা একসাথে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে দুইটা প্রাইসে আমরা কাউন্ট করি।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা কাউন্ট একসাথে করি আপনার।
সিটা কত প্রাইস
আপনার সিটা হচ্ছে কি আমরা 120 টাকা, 120 টাকা, এন্ড আপনার হচ্ছে গিয়ে 120 টাকাই, 120 টাকা।
আর এনটা? 120 টাকা, সেম প্রাইস।
জি জি, Same price. জি জি,
আচ্ছা, কাজটা কি, মানে সি আর এন এর ভিতর পার্থক্যটা কি?
আপনার সিটা হচ্ছে কি যাদের আপনার স্কিনে অ্যালার্জি ট্যালার্জি আছে আপনার স্কিনে, হ্যাঁ অ্যালার্জির জন্য, দাগের জন্য, হ্যাঁ সিটা কাজ করে খুব সুন্দর।
তাদের জন্য আগে সিটা নেবেন। আচ্ছা, আর এনটা ওকে, ফেয়ারনেসের জন্য বেস্ট।
আর এটা হচ্ছে কি আপনি স্কিন লাইট করার জন্য, স্কিন ফ্যান্সের জন্য এটা জি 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 জি, কালো দাগের জি জি, এই যে জন্য কাজের জন্য।
কালো দাগ, আর কালো দাগের জন্য সি, তারপর অ্যালার্জি, এ ধরনের জন্য।
জি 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 জি।
ওকে, তা ঠিক আছে, দুটোটা 120 না?
তারপর আছে কি পপ, হ্যাঁ, ফ্যানেসের জন্য আপনার যাদের এটা সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এই এনআরসি এটা কোন দেশি?
এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, Indian product.
Indian product.
জি জি।
ওকে, তারপর হলো পপ, পপ কোন দেশি?
পপ পপ হচ্ছে কি ভাই আপনার এই যে এখানে দেওয়া আছে আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের মেবি, থাইল্যান্ড।
জি জি, এই যে মেড ইন থাইল্যান্ড।
ওকে, এটার প্রাইস কত পপ?
হ্যাঁ, ফর এক্সপোর্ট কোয়ালিটি। এটা পড়ে হচ্ছে 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
ওকে, তারপর আর্চি
আর সে হচ্ছে গিয়ে আপনার এটাও থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের
জি জি, এটাও সেম প্রাইস 150 টাকা।
150।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে রেমি স্পোর্ট ক্রিম।
তারপর নতুন একটা দেখা যাচ্ছে রেমি,
এটা আমাদের সম্পূর্ণ বাংলাদেশের প্রোডাক্ট। এটা দাগের জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট।
কালো দাগ মানে থাকলে এটার জন্য বেস্ট।
জি জি জি, এটা হচ্ছে স্পোর্টের জন্য, যাদের ফেসে অনেক স্পোর্ট আছে তাদের জন্য আমরা এটা ক্রিমটা দিয়ে দিই।
ওকে, স্পটের জন্য বেস্ট।
এটা হচ্ছে কি আপনার বাংলাদেশি আপনার সজীব কেমিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক মোড়কজাতকারী। হ্যাঁ, প্রোডাক্টটা খুব ভালো একটা প্রোডাক্ট, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
বিএসটি অনুমোদিত আছে না?
জি জি জি, আপনার সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
আচ্ছা,
এই দেখেন বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কত?
হ্যাঁ, লাইসেন্স নাম্বার সহকারে দেওয়া আছে। এটা প্রোডাক্টের দাম হচ্ছে গিয়ে 80 টাকা।
80 টাকা। ওকে, তারপর ফেয়ার অ্যান্ড লাভলির ভিতরে দুইটা আছে, আমরা একটা কাউন্ট করি নাকি দেশিটাতে কাউন্ট করি?
জি জি, 80 টাকা। আপনার ফেয়ার লাভলির মধ্যে দুইটা আছে আপনার।
আর ইন্ডিয়ানটা যদি কেউ নিতে চায় ওইটাতে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ফেয়ার লাভলি হচ্ছে দেশের হচ্ছে 160 টাকা,
ওকে,
160।
আচ্ছা, তারপর
আর হচ্ছে গিয়ে আপনার এখানে দুইটা ইয়ে আছে, সিরাম আছে, যে সিরাম দুইটা হচ্ছে গিয়া আপনার 150 টাকা।
সিরাম, সিরাম দুইটা।
আর আপনার এখানে আছে গিয়ে আপনার এই ক্যাপ আছে গিয়ে আপনার
ওকে, ই ক্যাপ কয়টা? পাঁচটা।
5টা আছে। হ্যাঁ, আপনার 30 টাকা। আর এটা, হ্যাঁ, এটা হচ্ছে কাউন্ট করবো না,
শেষ তো। আর ফেয়ার অ্যান্ড লাভলি এটা আমরা কাউন্ট করবো না, এটা যদি কেউ নিতে চায় ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা আলাদা অ্যাড হবে।
আলাদা করে দিয়ে দেবো। জি জি জি, এটা এখানে টোটাল হচ্ছে কি আপনার 1410 টাকা, 1410 টাকা।
ওকে, তা টোটাল তাহলে আমরা 1410 টাকা, 1410 টাকা আসে এই নয়টা আইটেমের দাম।
জি জি জি, পুরোটা 9টা আইটেম 1400 টাকা। আর এখানের মধ্যে আপনার, হ্যাঁ ভাই, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমি দাম বলে দিচ্ছি একবারে আপনাকে একবারে।
আচ্ছা আচ্ছা,
জি ঠিক আছে, আপনার একদম রিজনেবল প্রাইসে কাস্টমারকে বলে দিচ্ছি। দেখা অনেকে অনেক দাম বাড়ায় 2000 টাকা বলে এখান থেকে অফারে কমায় দেয়, কিন্তু আমি যে প্রাইসটা বললাম একদম নর্মালি যে প্রাইসে বিক্রি করি, নর্মালি একদম সর্বনিম্ন প্রাইস, ওই প্রাইসটা এখানে ভিডিওতেই বলে দিচ্ছি আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, এখানে আচ্ছা যান 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1300 টাকা রাখবো।
ওকে, আর তো কমানো যাবে না নাকি? আর ডিসকাউন্ট? 1300 টাকা।
1300 টাকা। জি ভাই যান, 1300 টাকা।
ওয়াও, তা 1300 টাকার ভিতরে,
এখন ডিসকাউন্ট না করলে তো হয় না। 1300 টাকার মধ্যে সবগুলা ব্যাটমেট এনো পাবেন, সিও পাবেন, দুইটি পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, 1300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
আর সাথে কিন্তু একটা
আর যদি একটা সাথে হচ্ছে গিয়ে একটা সানস্ক্রিন ফ্রি, সে জি, এটা হচ্ছে গিফট,
ফ্রি গিফট। ওকে, তো ধামাকা অফার, মাত্র 1300 টাকার ভিতরে, এত কম প্রাইসে কোথাও কিন্তু পাবেন না।
জি ধামাকা অফার 1300 টাকার ভিতরে।
আবার গিফটও আছে। গিফটের এটা প্রাইস কত?
জি জি, আবার গিফট আছে সানস্ক্রিন, এটা হচ্ছে নর্মালি 250 টাকা।
সানস্ক্রিন 250 টাকা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন,
নূপুর cosmetics এখন থেকে Tahmina Vlogs এর মধ্যে নূপুর cosmetics সবচেয়ে আপনি ভালো প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন আপনারা।
কম প্রাইসে কিন্তু অথেন্টিক প্রোডাক্টই পেয়ে যাবেন।
জি জি, পেয়ে যাবেন আপনারা। জি জি জি, আপনার হিসেবে করতে গেলে এখানে সানস্ক্রিনের দাম আছে 250 টাকা, আপনি 1700-1800 টাকা দাম হিসাবে পড়ে।
ওকে, হ্যাঁ আচ্ছা, কেউ যদি ইন্ডিয়ানটা নিতে চায়
আর আপনার কেউ যদি ইন্ডিয়ানটা নিতে চায় তাহলে দাম হবে 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা, ওর থেকে ডিসকাউন্ট হবে না?
জি জি জি, এ ভাই এখানে 1550 টাকা রাখবো যান, 1550 টাকা, 1550 টাকা নিতে চায়।
1550। ওকে, লাস্ট প্রাইস 1550 যদি ইন্ডিয়ানটা দিয়ে যদি নেন।
জি জি,
তো প্রাইস কত এটার?
এটার দাম হচ্ছে কি আপনার 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
জি জি, নর্মালি 350 টাকা এটা প্রাইস।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমাদের লাকি ক্রিম দেখালাম। যে যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। জি জি, sunscreen gift,
আর এরকম একটা গিফট পেয়ে যাচ্ছেন, sunscreen cream gift. তো ধামাকা অফার ভিউয়ার্স।
দাম অফার। জি জি জি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।